मेरे बुके जाजे नी यत जुगे आरा मेरे बुके जाजे नी यत जुगे शुभ शादी ना ना इशांत

তখনকার মানুষেরা বাণিজ্যে যেত বিদেশে কাজে যেত সে যুগের মানুষেরা বিদেশে বাণিজ্যে যেত কাজে যেত সেই সাহাবা আর সঙ্গে বলছি আর রসল্লাহ আমি বাড়লাম আমি বাণিজ্যে যাব আমি কাজে যাব এমত অবস্থা দেখি আমার স্ত্রী প্রেগনেন্ট আমার স্ত্রী গর্ভবতী আমি আমার স্ত্রীর কাছে গিয়ে বললাম হ্যাঁ আমার স্ত্রী আমি চার বছরের জন্য বাণিজ্যে যাচ্ছি কাজে চলে যাচ্ছি বিদেশে চার বছর বাড়িতে আসবো না আমার যদি পুত্র সন্তান হয় তাহলে আমাকে সুখবরটা দিও আর যদি আমার কন্যা সন্তান হয় খবর টবর দেওয়ার দরকার নেই হোলি হবার সাথে সাথে আঁতুর ঘরেই থাকে তুমি গলা টিপে মেরে ফেলো খবরদার জন্য মেয়ে সন্তান হলে আমাকে খবর দেবে না না আর তাকে যেন বাঁচিয়ে রাখবে না আর যদি আমার ছেলে সন্তান হয় আমাকে খবর দিও এই কথা বলে পিতা চলে গেল ওই লোক চলে গেল বিদেশে কাজে এদিকে কিছু দিনের মধ্যেই ওই মা একটা সন্তান জন্ম দিল যে সন্তান হলো কন্যা সন্তান যে সন্তান হলো মেয়ে সন্তান ফুলের মতো একেবারে চাঁদের কনার মতো মুখের চেহারা ফুলের মতো দেখতে মেয়েটাকে তখন মা মেয়ের দিকে তাকায় আর হাউ হাউ করে কাঁদে আল্লাহ আমি আমার এই মেয়েকে আমি কি করে গলা টিপে হত্যা করবো আল্লাহ আমার স্বামী বলে গেছে আমার মেয়ে সন্তান হলে তাকে মেরে ফেলার জন্য তখন মা নিজের মা কখনো মারতে পারে না এটা সম্ভব নয় তখন মা বুদ্ধি খাটালো যাক আমার স্বামী এখন গেছে বিদেশে চার বছর আগে তো বাড়ি আসবে না আমি কাউকে না জানিয়ে যদি আমার মেয়েকে আমি চুপি চুপি বড় করে তুলি কেউ জানতে পারবে না আমার স্বামী চার বছর পর আসবে এসে দেখবে মেয়ে বড় হয়ে গেছে তখন মেয়েকে আর

डोलो पाललो करो ब्रह्मा माया महमाता पापा के मना जानिए मैं के बडो बने पापा के मना जानिए কন্যা সন্তান চার বছর বয়স হয়ে গেল মেয়েটা একেবারে চাঁদির কনার মতো দেখতে ফুলে ফুলটুসির মতো দেখতে একেবারে ওই সন্তান কন্যা সন্তান উঠানে হাসছে খেলা করছে দৌড়াদৌড়ি করছে এমন তো অবস্থায় চার বছর পর ওই বাপ বাড়িতে এলো বাপ বাড়িতে এসে যেই বাড়ির গেটে পা রেখেছে রাখার সাথে সাথে দেখছে একটা ফুলের মতো মেয়ে বেশ বড় সড়ো চার বছর বয়স একটা মেয়ে খেলা করছে তখন বাপ মনে মনে ভাবছে কি একই অবস্থা আমার বাড়িতে মেয়ে কেন আমার বাড়িতে কন্যা কেন এ কার মেয়ে এর বাড়ি কোথায় হয়তো হতভম্ব হয়ে গেল এই কথা চিন্তা করতে করতে হঠাৎ করে মেয়ে কোথায় ছিল দৌড়ে এসে বাপকে জড়িয়ে ধরেছে জড়িয়ে ধরে বলে আব্বা আপনি ভালো আছে কতদিন আপনাকে দেখিনি আব্বা মায়ের মুখে আপনার কত কথা শুনেছি আব্বা আব্বা আমি আপনার কন্যা আমি আপনার মেয়ে আব্বা আমার কথা কি একটু মনে হলো না এই কথা বাপ বলে যেই ডেকেছে মেয়েটা তখন বাপ রেগে মেয়েটাকে সরিয়ে দিয়ে বাপ চলে গেল ঘরের মধ্যে কারোর সঙ্গে কথা বললো না মেয়ের সঙ্গে কথা বললো না স্ত্রীর সঙ্গে কথা বললো না রাগে রাগুনিত হয়ে ঘরে করতে চলে গেল এই বে কি

একদিন হয়ে গেল দুই দিন হয়ে গেল গোটা চার পাঁচ দিন হয়ে গেল হবার পর একদিন পিতা স্ত্রীর কাছে এসে বোঝে যাক মেয়ে সন্তান যখন জন্ম দিয়েছ মেয়ে বড় হয়ে গেছে ফুলের মতো দেখতে মেয়েকে আর মেরে লাভ নেই তুমি একটা কাজ করো তুমি তোমার মেয়েকে সুন্দর করে একটু সাজিয়ে দাও আমি ওর মামার বাড়ির দিক থেকে ঘুরিয়ে আনি বাপ ইস্ত্রীকে বলছে স্ত্রী খুশিতে যা আমার পাশান হৃদয় স্বামী যার মন এত কঠোর আজকের সেই স্বামী নাকি আমার মেয়েকে কবুল করে নিয়েছে আমার মেয়েকে নিয়ে ঘুরতে যাবে বলছে তা মা আনন্দের সঙ্গে সুন্দর করে মেয়েটাকে সাজালো সাজানোর পর বাপের হাতে তুলে দিল আমার মেয়েকে নিয়ে আপনি মামার বাড়ি থেকে ঘুরে আসুন বাপ মেয়ে এবার রওনা হয়ে গেল হাঁটতেই রয়েছে হাঁটতেই রয়েছে মরুর পথের উপর থেকে হাঁটতেই রয়েছে থামার কোনো জায়গা নাই না আছে পানি না আছে কোনো ছায়া তখন মেয়ে আব্বা কে বলে আব্বা আব্বা আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন আব্বা

खग चिजर खग বেশ কিছু দূর চলে গেলে মেয়েকে এক জায়গায় দাঁড় করিয়ে মেয়ে এক জায়গায় দাঁড়িয়ে আছে ওই মেয়েকে এক জায়গায় দাঁড় করিয়ে বা বেশ কিছুটা দূরে চলে গেল গিয়ে মেয়ে দূর থেকে লক্ষ্য করছে ওই মেয়ের বাপ যেন মাটি খুঁড়ছে মেয়ের বাপ মাটি খুঁড়ছে মেয়ে দূর থেকে দেখে মনে করে ও তাহলে আমার আব্বা হয়তো কাজের জন্য এসেছে তাই আমাকে নিয়ে এসেছে নইলে মাটি খুঁড়ে কেন আব্বা মেয়ে দূরে দাঁড়িয়ে আছে বাপ দূরে গিয়ে মাটি খুঁড়ছে মেয়ে দূর থেকে ফলো করছে যে তার বাপের মাথায় কপালে চতুর্দিকে ঘাম টপিয়ে পড়ছে সারা শরীর থেকে সারা দেহ থেকে ঘামগুলো ওই মেয়ে সহ্য করতে না পেরে গিয়ে জামা দিয়ে আব্বার কপালের ঘামটা মুছে দেয় মাথার ঘামটা মুছে দেয় গায়ের ঘামটা মেয়ে নিজের কাপড় দিয়ে মুছে দেয় আর ওই বাপ ওই মেয়েকে গত্তের মধ্যে পুতবে বলে মাটি করে মেয়ে আব্বার ঘাম মুছে

জামা দিয়ে ঘাম মুছে দেয় একটু হয় হয় মা মা ভক্ত ভক্ত না মেয়েরা ছেলেরা আর মেয়েরা বাপ ভক্ত হয় তাই বাপে ঘাম সহ্য করতে না পেয়ে মেয়েকে ঘাম মুছে দেয় আর ওই বাপ ওই মেয়েকে গর্তের মধ্যে পুতবে বলে মাটি করে এক মানুষ সমান মাটি কোড়া হয়ে গেল। মাটি করা শেষ হলো মেয়ে পাশে দাঁড়িয়ে ছিল মেয়েকে মারতে মারতে ওই পিতা এক হেঁচরা টান দিয়ে মধ্যে ওই চার শিশু কন্যাকে ফেলে দেয় শিশু কন্যা আর করে চিৎকার করে আব্বা আপনি আমাকে মারছেন কেন আব্বা আব্বা আপনি আমাকে মারবেন না আব্বা আব্বা আপনি আমাকে ছেড়ে দেন আমি কি দোষ করেছি আব্বা আপনি আমাকে মারছেন কেন বাপ কোনো কথা শোনে না এক হাত দিয়ে মারতে থাকে আর এক হাত দিয়ে মাটি ফেলতে থাকে মাটি ফেলতে ফেলতে মাটি ফেলতে ফেলতে মাটি ফেলতে ফেলতে একেবারে গলা পর্যন্ত মাটির তলায় পুঁতে গেল আর সুন্দর মুখ চেহারাটা সুন্দর চেহারাটা মুখটা মাটির উপরে ভেসে আছে ওই শিশু কন্যা আব্বাকে বলে আব্বা আপনি আমাকে মারবেন না আব্বা আপনি যদি না চান কখন আপনার বাড়িতে ফিরে যাব না আব্বা আব্বা আপনি আমাকে ছেড়ে দেন আমি আমার মাকেও কোনো দিন দেখব না আপনি আমাকে ছেড়ে দেন আমি আপনাদের থেকে অনেক দূরে চলে যাব আমাকে মারবেন না ওই পাষাণ হৃদয় পিতা মেয়ের কোনো কথা শোনে না মাটি ভর্তি করতে থাকে এইবার দেখেন কি হচ্ছে OK conditioned 경찰, hind liksom, irim시 objectivelyIsません Mase Namo D resolvi, Na vo linda Heynao Nomoa Twaan, Me environments, Namo noko a antikay, Me hours come, Meme wood Background, s

বসে ঝুঁচের ঘটন কি বলছি শোনার কি করে আব্বা আপনি আমাকে মারছেন কেন আব্বা আব্বা আমার তো একটুখানি বয়স আমি আপনার কি ক্ষতি করেছি আব্বা আপনি আমাকে মামার বাড়িতে নিয়ে যাবেন বলে আব্বা আমাকে কেন গাড্ডার মধ্যে পুচ্ছেন আব্বা অঝর নয়নে কাঁদে কচি মুখে আব্বা আব্বা বলে চিৎকার করে অঝর নয়নে চোখ দিয়ে শ্রু গড়িয়ে পড়ে ওই পিতার মনে একটু দয়া হয় না একটু মায়া হয় না একদম মারতেই থাকে মারতেই থাকে একেবারে গলা পর্যন্ত পোতা হয়ে গেল শুধু মুখটা মাটির উপরে ওই কচি মুখ দিয়ে আব্বা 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 আপনি আমাকে মারবেন না আব্বা আপনি যদি না চান কখন আপনাকে আব্বা বলে ডাকবো না আপনি যদি না চান কখন আপনার বাড়ি ফিরে যাবো না আব্বা আপনি যদি না চান আমি কখন আমি আমার মাকে দেখতে যাব না আপনাদের থেকে অনেক দূরে চলে যাব আব্বা আপনি দয়া করে আমাকে ছেড়ে দেন আমাকে মারবেন না ওই পিতা কোনো কথা শোনে না কোনো কথা না শুনে ওই পিতা মারতে মারতে মাটিগুলো একবারে এক জামা মাটি ফেলে মেয়ের মাথাটাও মাটির তলায় পুঁতে দিল চিরজনমের মতো ওই চার বছরের শিশু কন্যা একবারে মাটির তলায় দাফন হয়ে গেল এই ছিল সেই জাহেলিয়া যুগ যে যুগে নারীদের কোনো সম্মান ছিল না ওই পিতা আজকে হৃদয়হীন পিতা যার মনে কোনো দয়া নেই মায়া নেই নিজে হাতে করে তার কন্যা সন্তানকে জানত কবর দিতে তাক বলছে সামানে চলে কেন কাজ আমি

যেন মানো সুষমান লিখোড়ে পিতা মেল হর হধর এখন মানো সুষম পিতা আমের হর হরে পেট লোটে যা রে কাঁধে চিনি সোনা আবু আমি রোলা

আমার নবী সেদিন এত কামনা কেঁদেছিল নবীর চোখের পানিতে পুরো দাড়ি মোবরকটা ভিজে আল্লাহ রসুল যে পিরহান মুবারক খানা পুরো পিরহানটা চোখের ফনিতে ভিজে গেল হায় আফসোস হায় আফসোস কেমন পাশান হৃদয় তোমার বাপ আজকে তুমি তোমার নিজের মেয়েকে এইভাবে জানতো কবর দিলে সেই দিন থেকে আল্লাহ রসুল নারীদের সম্মানকে অনেক বাড়িয়ে দিয়েছে এবং আল্লাহ রসুল বলেছে যার বাড়িতে কন্যা সন্তান জন্ম নেবে যার বাড়িতে মেয়ে সন্তান জন্ম নেবে আল্লাহ পাক আল্লাহ তালা তার বাড়িতে রহমত এবং বরকতে পরিপূর্ণ করে দেবে জোরে বলুন কত মানুষ আছে যদি গর্ভবতী মা হাসপাতালের বেডে শুয়ে মেয়ে সন্তান শাশুড়ি বাল এই খোকা খবর যাবে নি মেয়ে হয়েছে ছেলে হলি যাওয়া যেত মেয়ে হয়েছে যাওয়া যাবে না মেয়ে হয়েছে মানে তিন লাখ টাকা চল যাবে ছেলে হলি দু লাখ টাকা আসতো এখন এরকম লোক নেই আজকের আল্লাহ রসুল নিজেই বলছে যার বাড়িতে মেয়ে সন্তান জন্ম নেবে আল্লাহাগের রহমত এবং বরকত সেই বাড়িতে পরিপূর্ণ হয়ে যাবে সেদিন থেকে আমার আপনার নবী নারীদের সম্মানকে অনেক বাড়িয়ে দিয়েছে শেষ কথা বলেছে

ধর্ম বর্বরতা সূচি অব হেলা করোনা কি বলবো সেই যুগের ঘটনা কি বলবো তেরে পোকে জাজাগি আতেয়ে আতেয়ে সুকে সানাগি নাই সানমান পোলে কে ছুইয়ে লনা কি পোলো মাকে ছুগে রখাকো না